আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকাল রাতে আমাগো পরিমনি আপায় দুঃখে একটা স্ট্যাটাস দিল, আর আজকাই কি একটা খবর শুনলাম। নায়িকা বলে কি আমার পরিমনি আপার কোনো বাক স্বাধীনতা নাই এবং তার ব্যক্তিগত মত প্রকাশের স্বাধীনতা নাই। আমাগো পরিমনি আপায় শেষ পর্যন্ত জায়গা মতো ক'ট খেয়ে গেল। পুরাতন মামলায় একদম সঠিক সময়ে সঠিক পরোয়ানা আদালত ধরিয়ে দিল। চারদিকে এগুলা কি হইতাছে, পরিমনি আপায় তো এরকমটা চিন্তাই করেনি। পরিমনি আপার এই কট খাওয়া দেখে কিন্তু অনেকেই খুশি হয়েছেন এবং বলতেছেন যে ঠিক কাজ হয়েছে। আবার অনেকেই পরিমণির জন্য দুঃখ প্রকাশ করতেছেন। আসলে কোনটা ঠিক হয়েছে আর কোনটা ভুল হয়েছে আমি সেটাই বুঝতাছি না। পরিমনি আপার গতকালকে রাতে পোস্ট করা ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। পরিমনি আপার সেই পোস্টটি কিন্তু আজকে কাল হয়ে দাঁড়িয়েছে। ভাইরে ভাই, আমাগো পরিমনি আপারে শনির দশায় পাইছে। ভাইরে ভাই, কি হইতেছে এগুলা? যেই দিকে যায় সেই দিকে। পরিমণিকে এখন আর পাবলিক পছন্দ করছে না, কি কারণ জানি না। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, অপু বিশ্বাস মাসির সাথে যারই গতগত মিল হয়েছে, যেই অপু বিশ্বাস মাসির সাথে বেশি মিশেছে তার কেরিয়ারই একদম ধ্বংসের পথে। এই যে তমা মির্জা বলেন, এখন বিলীন হওয়ার পথে, পূজা চেরি কোনো নামগন্ধই নেই। এরকম আরও নায়িকা আছেন, যারাই আছেন মেজ বোন, ছোট বোন, দিঘি টিগি, এগুলার কিন্তু কোনো পর্বই নেই। যারাই মাসির সাথে মিশে তারাই অধপতনে যাইতাছে। পরিমনি আপা এবার বুঝেন মাসির সাথে মিশার কি স্বাদ এবং মাসির মেজবোন হওয়ার কি স্বাদ। এই অপু বিশ্বাস মাসি নিজেও তলাইতাছে, সাথে সাথে পরিমণি আরও উঠন্ত যে নায়িকাগুলো আছে সেগুলারেও তলায় ফেলতাছে। আসলে এই মাসির ফাঁদে যারা পড়তাছে সবাই কিন্তু তলানিতে প্রায়। এই যে পরিমণি দেখতে সুন্দর, সবকিছু মিলিয়েই কিন্তু উঠতি একটা নায়িকা ছিল, একদম ডুবার পর্যায়ে চলে গেছে। অপু বিশ্বাস মাসির সাথে থাকতে থাকতে, খাইতে খাইতে কিন্তু পরিমণিও মোটামুটি মোটাসোটা হইয়া ফিটনেসের দিকে কোনো নজর নাই, কিছু নাই। আসলে আমি বুঝি না, অপু বিশ্বাস মাসি যাদেরই কান পড়া দেয় তারা কেন অপু বিশ্বাস মাসির এই কান পড়া শোনে। বুবলি কত ট্যালেন্টেড, সচেতন একজন নায়িকা, রূপে গুণে মেধায় সব কিছু দিয়ে এগিয়ে। আমি বুঝি না এই মগজবিহীন নায়িকাগুলা কেন বুবলিকে ফলো করে না। এই যে বুবলি এত আলোচনা, এত সমালোচনা, এত কন্ট্রোভার্সি, তারপরেও কিন্তু সব কথাকে, সব কিছুকে পেছনে ফেলে নিজের গতিতে কাজ করছে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত নায়িকা শবনম বুবলি এবং শবনম বুবলির যে পরিমাণ ছবি, কাজ, এরকম কাজ কিন্তু অন্য কোনো নায়িকাদের হাতেই নেই। তো এরা কি করবে? এরা সারাক্ষণ বুবলির পিছনে লেগে থাকে এবং কলকাঠি নাড়তেই থাকে। অবশেষে নিজের কেরিয়ারের একদম 14টা বাজায় দিছে। এই যে পরিমণির সাথে এখন যে ঘটনাগুলো ঘটতেছে, এগুলা মনে করেন যে এদের প্রাপ্য। এই যে মাসি, মাসির সাথে মিলে এই পরিমণিও মোটামুটি ভালোই বুবলির পিছনে লাগছিল। যাই হোক, এখন একটাই কথা বলবো, পরিমণি এখন যে শনির দশায় পড়ছে, এই শনির দশা থেকে উঠতে পারবে কিনা জানি না। এই যে কেরিয়ার ধ্বংসের পথে প্রায় পরিমণির।